আমাদের ভাই জিজ্ঞাসা মধ্যে যদি আপনার আরবি ভাষায় থাকে তাহলে আপনি নিজের ভাষায় দোয়া করেন যে কোনো ভাষায় দোয়া করতে পারবেন যে কোনো ভাষায় দোয়া করা এটা মানুষের কথা না হাদিসের নিষেধ রয়েছে নামাজের অবস্থায় মানুষের কথা মানুষের কথা হচ্ছে মানুষ মানুষের সাথে কথা বলা পাশের মুসল্লির সাথে অথবা একটা লোক নামাজ পড়ে না দাঁড়িয়ে আছে ওর সাথে যদি আরবিতেও কথা নামাজ বাতিল হয়ে যাবে আর বাংলা ভাষায় যদি আপনি রবের সাথে কথা বলেন ইংরেজিতে আল্লাহর সাথে কথা বলেন কেরালায় যদি আল্লাহর সাথে কথা বলেন উর্দুতে আল্লাহ পাকের সাথে কথা বলেন তো তাতে নামাজ বাতিল হবে না কারণ কার সাথে কথা বলছেন আল্লাহর সাথে কথা বলছেন হাদিসটা বুঝতে ভুল করেছে যার ফলে কিছুদিন আগে আমাদের দেশের এক আহলে হাদিসের পত্রিকাতে লিখেছে এক সাহেব যে না বাংলা ভাষায় নামাজে দোয়া করা যাবে না এটা মানুষের কথা কে বলল মানুষের কথা এটা আল্লাহ পাকের সাথে কথা বলা এটা কারণ হাদিসে রয়েছে ইন্না হাযহিস সালাতু লা ইয়াসলাহু ফিয়ে শাইউ মিন কালামিন নাস এই নামাজে মানুষের কথা চলবে না লা ইয়াসলাহু চলবে না এতে সৌদি আরবে বলা না মা ইয়াসলাহ বলতে না এটা চলবে না তোমার এরকম করছো লায়াস লোহে এতে চলবে না সাইমিন কালামিন নাস মানুষের কোন কথা সুতরাং কেউ যেতে পারলে কেই ভা আলোক দাঁড়িয়ে আছে লোকটা নামাজ পড়ছেন না লেস মতো সাললে নামাজ পড়ছেন না বলছে লেস আল্লাহ সাললে চলবে নামাজ বাতিল হয়ে যাবে কিন্তু যদি আপনি শেষ দেয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বলতে পারছেন না বাংলায় অথবা আল্লাহ আমার রিজিক বর করে দাও আপনি বুঝছেন যে আমি আল্লাহ বারেক বলতে পারছেন না আপনি আপনাকে আরবি শিখা ফরজ নাকি একটা দলিল শিখা ফরজি শিখা উত্তমি ভাষা হ্যাঁ হাদিস নাই আছে কি আরি ভাষা শিখা ফরজ নয় কিন্তু কোরআন হাদিস দিন মানে শরীয়তের এলম শিখা ফরজ আলা করলে মুসলিম প্রত্যেক মুসলিমের উপর নর হোক আর নারী হোক এই জন্য এই বিষয়টি একেবারে স্পষ্ট ক্লিয়ার আর আরবদের ফতুয়াতে কোন দ্বিমত নেই তবে আপনি যখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন এমনিতে বেশি সময় নেই এই জন্য ফরজে যদি মুক্ত দিয়ে নামাজ পড়েন তো এই এই আমলের প্রয়োজনই না তসবি করার টাইম পাচ্ছেন না তো হ্যাঁ যখন আপনি নিজের নামাজ পড়ছেন সন্ন্যত নামাজ পড়ছেন অথবা তাহাজুদের নামাজ পড়ছেন অথবা একাই ফরজ নামাজ পড়ছেন আর লম্বা করে সুযোগ পেয়েছেন জামাত হয়ে গেছে অথবা জামাত নামাজ পড়ার কি অনেক সফরে আছেন পড়েন আপনি আর নিজের ভাষায় দোয়া করেন কোনো অসুবিধা নেই দু আর দুটো ক্ষেত্র এই জায়গাগুলিতে আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন হ্যাঁ যেগুলি নবী করিম সাল্লাল্লাহ সাল্লাম থেকে দোয়া তসবি জিকির আজকার নামাজের ভিতরে প্রমাণিত ওইগুলো অন্য ভাষায় পড়া যাবে না এটাও ক্লিয়ার হওয়া জরুরি কারণ শেষদায় দোয়া করা যাবে আল্লাহ আমার গণ মাফ করে দাও আমার এই যেকে বরকত দাও আল্লাহ আমাকে একটা নেক্সট সন্তান দাও আমি জানি না রবে হাবলি মিনার সোয়ালহিন বলতে রব্যে হাউলিমিন আদুন কাজুরি আতন্তাইবেন না কাস সামিউদুয়া বলতে জানি না হ্যাঁ আমার জন্য জায়েজ হয় তার মানে এই নয় যে শেষ দার সুহান রব্বিয়াল আলাটাকে আমি বাংলায় বলবো যে আমার মহান রবের তসবি করছি চলবে চলবে না আজান বাংলায় চলবে চলবে না যেগুলি নবী করিম সাল্লাম থেকে আরবি ভাষায় প্রমাণিত হ্যাঁ বিশেষ বিশেষ স্থানে আজান হোক আর একামত হোক আর নামাজের ভিতরে দোয়া হোক আর সুরা হোক আর সুরা ফাতে হোক এগুলি চলবে না যে আপনি সুরা ফাতে বাংলা অনুবাদ্য পড়ে দিবেন সমস্ত প্রশ্ন আল্লাহর যিনি বিশ্বজাহানের পালন কর্তা হ্যাঁ রহিম যিনি বিচার দিবসের মালিক অনন্ত বিচার দিবসের ইত্যাদি ইত্যাদি ওই যে কবিতা গোলাম মুস্তফার পড়ে দিবেন চলো হ্যাঁ কথা জানে না যারা এই সব চ্যালেঞ্জ ফেস করছে জানে জোরে জোরে আমিন জোরে মাদা বেহাসা হতো মানে কি আমিন টেনে বলতেন মসজিদ বেজে উঠতো আরে কাঁচা মসজিদ খেজুর পাতার মসজিদ বেজে উঠতো মানুষের আওয়াজে কি এই হানাফিদের আমিনে মসজিদ বাজবে আর সোনাই জানে যে কামিন পড়লো না পড়লো হানাফি মসজিদে যদি সে খেয়াল না করে আর দেখছেন যে ও সারছে না আর আপনি এমামের দিকে আছেন তাহলে আপনি ইশারা করতে পারবেন ইশারা করবেন ইশারা করবেন আর যদি দেখা যায় যে না সেই ইমামের দিকে আছে এমামের দিকে সারতে হয় আর আপনি টানছেন অনেক জাহিল আবার এরকম আছে ও আছে কেনার দিকে ওইদিকে আছে আর যাকে টানছে সে আছে এমামের দিকে ও দিকে টানছে ওই লাস্টে যেহেতু এটা যে হালত যে দুই দিক থেকে লোকেরা সেটে সেটে আসবে কোন দিকে এমামের দিকে খালি যদি হয় তো সাইড গুলো খালি হবে অ্যালার্জির রোগ আছে তকলিদের অ্যালার্জির রোগ আছে পায়ে পাঁ সাটাইবে না কাঁধে কাঁধ ছাটেবেন অন্ধন ও করেন মজাবের অ্যালার্জির রোগ আছে যার ফলে তারা হ্যাঁ এরাও এই বিশেষ করে আর কাঁধ লাগাবার ক্ষেত্রে বিশেষ করে যদি আমেল হয় আর বেচারা লোক হয় তাহলে তো এলার্জি লাগছে একটা ক্লিনের পাশে নামাজ পড়তে হবে একটা গরিবের পিছনে তো এইরকম বেকুপিও অনেকের আছে অথচ আল্লাহ পাকের সামনে সমান এক হয়ে মাহমুদ ও আয়াদ না কই বন্দা রাহা না বান্দা নামাজ সুলতান মাহমুদ গজন আলী বড় বাদশাহ আর তার একটা চাকর মানে আজকালকার যুগের চাকর না তো দাস গোলাম গোলাম কেনা নামাজ পড়তে লেগেছেন তখন এই দৃশ্য দেখে পাশাপাশি দাঁড় করে নামাজ পড়তে লেগেছেন বাদশাহ একজন উর্দুকে বলছে একই মে খেড়ি একই কাতারে দাঁড়ালেন মাহমুদ ও আয়াজ মাহমুদ সুলতান মাহমুদ আর ওর চাকর কিতো দাস আয়াজ আয়াজ নাম ছিল না কই বান্দা রাহা না বান্দার নামাজ না কেউ মনিব থাকলো আর না কেউ ঘুলাম থাকলো বান্দার নামাজ বান্দার খাদেম থাকলো সবাই আল্লাহ পাকের বান্দা এখানে মাহমুদ ও আল্লাহ পাকের বান্দা বাদশাহ আর যে মাহমুদের চাকর কিত দাস সেও আল্লাহ পাকের বান্দা এখানে আর কেউ আবদার আর কেউ রব্বা মালিক আর মমলুক কেউ নেই এখানে হজে মেনায় অবস্থান করা অধিকাংশ আলমাদের নিকটে ও রাতটা দিন নয় রাত হজে এগারো তারিখের রাত দশ তারিখের দিনের পরে বারো তারিখের রাত এই দুটো রাত এই দুটো রাত থাকা অজেব আর যদি কেউ তেরো তারিখ থাকতে চায় বা সূর্য ডুবিয়ে দেয় তাহলে সেটাও তিন রাতই অজেব হয়ে যাবে এটা হচ্ছে অজেব অধিকাংশ নিকট এইটাই ঠিক হ্যাঁ তবে আমাদের দেশে যে হানাফি মজহাব এই হানাফি মজহবের যে সন্ন্যত আর যার ফলে সন্নত মানে ছাড়তে হবে এই যে আর এক রোগ সন্নত মানে কি করতে হবে সোনত মানি ছাড়তে হবে সেই জন্য সমস্ত হাজিদেরকে নিয়ে এসে রাত্রে তো অফ করায় সোনি ছাড়তে হবে কিন্তু অসম্পূর্ণ থাকবে এই সম্পূর্ণ করতে হবে এটাকে এটাকে বলে ঘাটতি পূরণ করা দমদি দম দিয়ে কোরবানি করে কেউ যদি একটা রাত না থাকে এগারো তারিখ অত বারো তারিখে রাত থাকলো না মেনাই রাত কাটিয়ে দিয়েছে মক্কা বা মেনার বাইরে তাহলে একটা দম দিয়ে ঘাটতি পূরণ করে দিবে অভাবী গরিব যদি হয় তো দম না দিতে পারে তো প্রত্যেক দামের বদলে দশটা করে রোজা রাখবে বিন আব্বাস সাজিয়া আল্লাহ আমার ফতোয়া ছিল